তো গাইস স্বাগতম আমার আরও একটি নতুন মিনি ব্লগে। তো গাইস আজ আমি এখন যাচ্ছি, অর্পণ আমাকে ডেকেছে chop খাওয়ার জন্য। তো গাইস ও আনছে আমার জন্য chop. আর গাইস আজকের আকাশটা এতটাই সুন্দর ছিল কি তোমরাই দেখো কত সুন্দর ছিল। আর গাইস যাই হোক, আকাশ তো দেখালাম, এবার চলো অর্পণ আমাদের জন্য ওয়েট করছে, তো অর্পণের কাছে যাওয়া যাক গাইস। তো গাইস দেখো আমি তো চলে এসেছি অর্পণের কাছে, আর ও মনে হচ্ছে ওর গার্লফ্রেন্ডকে মেসেজ করছে গাইস দেখো
চলো। কি করছিস অর্পণ? কি হয়েছে?
মনে হয় গাইস দুর্গাপূজায় একসঙ্গে ঘুরতে মানা করে দিয়েছে, তার জন্য অর্পণের মুখটা। তো এখন গাইস দেখো আমরা একটা নৌকোয় বসে রয়েছি, তো এখানে আমরা এখন খাবো। আর এখানে আজকে ভাইবটাও খুব সুন্দর লাগছে। তো দেখো এইরকম বন্ধু যেন সবার থাকে গাইস, এরমভাবে chop খাওয়ানো। যাই হোক গাইস আমরা তো খেলাম chop, আর তোমরা যদি এরকম মজাদার ভিডিও আরও দেখতে চাও তাহলে একটা কমেন্ট করে প্লিজ সাবস্ক্রাইব করে নাও।